আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি সাভারে অবস্থিত মিনি চিড়িয়াখানায়। বাংলাদেশের লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে অদূর সেনাবাহিনী পরিচালিত এই মিনি চিড়িয়াখানায় দর্শনার্থীদের জন্য প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে এবং সেনাবাহিনীর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে অবস্থিত এই চিড়িয়াখানা সর্বদা ছায়া ও শীতল পরিবেশ বিরাজমান। যাওয়ার পথে দুপাশের সৌন্দর্য আমাকে বেশ মুগ্ধ করেছে। সেই সাথে সবুজ পাহাড়ের মিলন আর মৃদু বাতাসে অন্যরকম ভালো লাগছে। আসলে আমাদের বাংলাদেশটাই অনেক সুন্দর, সবুজ গাছপালা আর নদী নালায় ভরপুর। আর এই জায়গাগুলোতে বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়। পথ চলতে চলতে আমরা মেইন ফটকের প্রায় নিকটে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পাশে কত সুন্দর করে গাছের বেষ্টনী দ্বারা এই মেইন ফটকটি আবৃত করে রেখেছে। তো আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। আমরা প্রথমেই স্পিড বোটে উঠে পড়ব। আমরা স্পিড বোটের টিকিট কেটে আমরা স্পিড বোটে উঠে পড়লাম। স্পিড বোটে জন প্রতি পঞ্চাশ টাকা করে দিতে হয়। যদিও এটি ছোটো নালা, তবুও চারিদিকে সবুজ আবৃত বিভিন্ন গাছ গাছালি আর আকাশে হালকা মেঘ ছিল, এজন্য অনেক ভালো লেগেছে। আর এটি মূলত বনের মাঝেই অবস্থিত, তাই এখানে চারিদিকে সবুজ গাছপালায় ছেয়ে আছে। আর নদীতে বসে আকাশটা দেখলে মনে হয় আকাশ নদী যেন একাকার হয়ে আছে। এজন্য কবি বলেন, নির্জন টলমল জল ভরা একটি নদী বয়ে চলে নিরবধি, নদীর উপর নীল আকাশের ছায়া, তাই তো আকাশের প্রতি নদীর এত মায়া। নদী ছুটে যায় কখনো ধূসর মেঘলোকে, নীল আকাশের প্রাণের মনোলোকে। আকাশে হরেক রং, ক্ষণে ক্ষণে রং বদলায়, কখনো আকাশ ফিরে আসে নিজের রূপে, কখনো আকাশ ছায়া ফেলে নদীর বুকে। তো আমরা কবির কবিতার সাথে অনেকটা মিলন মেলা খুঁজে পেয়েছি আমাদের এই ছোট নালাটি দেখে। আমরা স্পিডবোট থেকে চলে এলাম হরিণের কাছে। হরিণরা মূলত বিচরণকারী এবং তারা প্রধানত পাতা খায় এবং তাদের পাকস্থলী ছোট, জাবর কাটার উপযোগী এবং উচ্চ পুষ্টির প্রয়োজন তাদের হয়। এবং গৃহপালিত প্রাণী ভেড়া বা বিভিন্ন প্রাণী রয়েছে যারা বেশি পরিমাণে নিম্নমানের আঁশযুক্ত খাদ্য খায় না, বরং সহজে হজম হয় এমন খাবার, যেমন কচি পাতা, নরম ঘাস, অঙ্কুরিত চারা, নরম ফল, গাছের ডাল, ছত্রাক, শৈবাল, এই সমস্ত খাবারগুলোই হরিণ খেয়ে থাকে। এবং এইখানে আমরা যেই হরিণগুলো দেখতে পাচ্ছি এরা খুব বেশি পরিমাণে ফ্রেন্ডলি। পাশে ওই গেমা ঘাস রয়েছে বা ছোট কচি পাতা, এগুলো ওদেরকে দিলে ওরা খুব দ্রুত খাওয়ার জন্য চলে আসে।
এরপর আমরা চলে আসলাম ছোট্ট একটি অ্যাকোয়ারিয়ামে। এখানে বিভিন্ন ছোট জাতের মাছ রয়েছে এবং আমরা ওই যে দেখতে পাচ্ছি কচ্ছপ, এগুলোর বেশি বেড়ানো আমার কাছে খুব বেশি ভালো লাগে। এবং ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আমরা চলে আসলাম কিউট প্রাণী, যাদেরকে বলা হয় খরগোশ। দেখতে পাচ্ছেন কিভাবে ওরা এখানে নিচে ধান বা চিড়া দিয়ে রেখেছে, ওরা এগুলো খাচ্ছে। এরা মূলত স্তন্যপায়ী প্রাণী, যারা মেরুদণ্ড সহ উষ্ণ রক্ত তাদের মধ্যে রয়েছে এবং তারা দলবদ্ধভাবে বেশি থাকতেই বেশি পছন্দ করে এবং নিজেদের রক্ষার জন্য তারা মাটির নিচে সুড়ঙ্গ খনন করে। খরগোশ হলো বনভোজী, যার মানে তারা শুধুমাত্র গাছপালা খেতে পছন্দ করে, কিন্তু এখানে খরগোশগুলোকে অন্য কিছু দিয়ে রেখেছে। এরপরে আমরা কতগুলো ফুল দেখতে পাচ্ছি বাতাসে দুলছে। খুব ভালো লেগেছে এবং খুব আনন্দ পেয়েছি আলহামদুলিল্লাহ।